নমস্কার বন্ধুরা, ATTRACTIVE AGRICULTURE-এর পক্ষ থেকে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। তো সময় এসে গেছে আলুর সাইজ কিভাবে বড় করবেন এই নিয়ে টেনশনে আছেন, কি ভিটামিন ব্যবহার করবেন এই নিয়ে কনফিউশনে আছেন। তো সব কনফিউশন দূর করার জন্য আজকে উপস্থিত হয়ে গেছি। আলু জমি দিয়ে গেলেই ভাবছেন আলুর ভুঁড়াটা কেন এখনও ফাটেনি। তো ফাটাতে হলে কোনো তো একটা ওষুধ ব্যবহার করতে হবে, সেই ওষুধ নিয়েই আজকের আলোচনা। তো কিছু ওষুধের নাম, কিছু ভিটামিনের নাম আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনার এলাকাতে যেটা পাওয়া যায় সহজলভ্য, তো সেটাই ব্যবহার করবেন। তো আমাদের সাজেশন যেটা হবে সেটা হলো কোন ওষুধটা কতটা পরিমাণ ব্যবহার করবেন, কোন সময় ব্যবহার করবেন, এটা মোস্ট ইম্পর্টেন্ট, কারণ সময়টা ঠিক আর পরিমাণটা ঠিক না হলে কাজটা ভালো হবে না। তো চলুন ওনার কাছ থেকেই জেনে নেব। ওনার ভিডিও এর আগেও আপনারা দেখেছেন আমাদের চ্যানেলে, তো ওনার মুখ থেকেই শুনবো প্রত্যেকটা ওষুধের ব্যাপারে পুঙ্খানুপুঙ্খ।
আলুর বাড়াতে গেলে একটু ভিটামিন প্রয়োগ করতে হয় প্রত্যেককে। তো এখন আলুর গাছের বয়স যেটা 40-45 দিন একটা মিডিয়াম আছে, কোনোটা হয়তো একটু বেশি দিনও 60 দিনও হয়েছে।
হুম হুম ওটা লাগানোর উপরে ডিপেন্ড।
হ্যাঁ, এই বয়স থেকেই ভিটামিনটা দেওয়া হয়। এই যে Aakar একটা ভিটামিন, এটা অ্যামাইনো অ্যাসিড, ফালভিক অ্যাসিড আছে, এটা আলু বাড়ানোর কাজে দেওয়া হবে। এটা 50 দিন বয়স থেকে 15 ml করে প্রতি ড্রামে দুবার, 15 দিন অন্তর।
দুবার ব্যবহার করতে হবে, 15 দিন অন্তর দুবার ব্যবহার করতে হবে।
হ্যাঁ, দুবার।
আর এটার মানে দামটা, প্রাইসটা কি রয়েছে আকারের? মোটামুটি একটা
দাম এমনি লিটারের দাম প্রায় 3000-এর কাছাকাছি।
3000-এর কাছাকাছি 1 লিটারের দাম।
হ্যাঁ, 3000-এর কাছাকাছি। আর এই একটা আছে tag bumper gold, topical কোম্পানির ট্যাগ বাম্পার গোল্ড। এটা প্রতি লিটার জলে 2 ml, মানে 30 ml প্রতি লিটারে, এই প্রতি ড্রামে 30 ml 2 থেকে 3 বার।
প্রতি ড্রামে 30 ml করে ব্যবহার করতে হবে
লাস্ট বারটা দিতে হবে 40 ml প্রতি ড্রামে, একটু ডোজটা বাড়িয়ে দিতে হবে।
প্রতি ড্রামে। মানে গাছের বয়স কতদিন থেকে দেওয়া চলছে তাহলে?
এটা 35-40 দিন থেকে 3 বার দেওয়া হবে, 3টা স্প্রে, হ্যাঁ 3 বার দেওয়া হবে।
40 দিন থেকে 3 বার 15 দিন অন্তর অন্তর ব্যবহার করতে হবে। আর এটার প্রাইসটা সেটা কীরকম দাঁড়াচ্ছে?
এটা এমনি 700 টাকার মতো লিটার আসে।
700 টাকার মতো লিটার আছে।
হ্যাঁ,
তারপরে আছে
তারপরে আপনার বায়ার কোম্পানি অ্যাম্বিশন, এটা বায়ার কোম্পানির একটাই ভিটামিন ambition, amino acid base আছে।
অ্যাম্বিশন।
এটাতে আলু বাড়ার খুব ভালো এবং পাতাটা চওড়া করে খুলে দেয়, সব থেকে ভালো কথা।
পাতাটাকে খুলে দেয়, এই সময় যে পাতাটা গুটিয়ে যাচ্ছে, হ্যাঁ সেই খুলে দেবে।
হ্যাঁ, জোড়া হচ্ছে, হ্যাঁ, এগুলোও খুলে দিবে ভালো।
তো এটার পরিমাণটা
এটা প্রতি লিটার জলে 2 ml, ওই পার ট্যাঙ্কি 30 ml। এটা ছোটো থেকে 30 দিন বয়স থেকে 3 বার দেওয়া যাবে, 3 বার দেওয়া যাবে, হ্যাঁ 3 বার দেওয়া যাবে।
মানে 1 মাস পর থেকে 3 বার ব্যবহার করতে পারবে। আর
আর এইটা হচ্ছে একটা এমন ভিটামিন, এটা পাগলোবুটাজল টেকনিক্যাল টপিক্যাল কোম্পানির Tagtar. এটার বিরাট গুরুত্ব, কম পয়সা, কিন্তু চাষিরা যদি একটু ভুল অ্যাপ্লাই করে দেয় একটু খারাপ।
পরিমাণটা ম্যাটার করে যে কতটা পরিমাণ ব্যবহার করবে,
হ্যাঁ, আর হচ্ছে পজিশনটা এবং গাছের বয়স অনুযায়ী পরিমাণ ঠিক করে দিতে হয়, একটু বেশি পড়ে গেলে ক্ষতি হয়ে যাবে।
করে দিতে হবে। বয়স বাড়লে পরিমাণটা বাড়ানো যেতে পারে, কিন্তু ছোট গাছে পরিমাণ বেশি দেওয়া যাবে না।
হ্যাঁ, দেওয়া যাবে না। 50 দিন বয়সে দিতে গেলে 2 ml দেবো, যখন 60 দিন গাছের বয়স তখন এটা দেওয়া হবে 4 ml, 70 দিন বয়স হলে তবেই 5 ml দেওয়া যাবে ড্রামে, প্রতি ড্রামে 5 ml।
2 ml, 4 ml, 5 ml ড্রামে।
অনেকে মনকে লাগবে না এইটুকু বিষ কী করে কাজ হয়, কিন্তু বিরাট কাজ, জমিতে কোনো ক্যাট থাকবে না এই যারা এই Tagtar দিবে।
হ্যাঁ,
ক্যাঁট আলুটা কোনো থাকবেই না জমিতে।
আর ট্যাগদারের প্রাইস কীরকম রয়েছে? লো প্রাইস
খুব কম দাম, এমনি 270-80 টাকা 100 ml এর দাম। 100 ml মানে 5 থেকে 6 বিঘা হবে।
তো 6 বিঘা জমিয়ে 270-80 টাকায় কাজ হয়ে যাচ্ছে,
তা একবারে জলের দামে চাষির ফলের রস এটা।
মানে জলের দামে ফলের রস পেয়ে যাবে যদি Tagtar ব্যবহার করে থাকে কেউ, এবং
হ্যাঁ, এই ট্যাগ তার যদি ব্যবহার, কিন্তু কোনোভাবেই বেশি দেওয়া যাবে না।
পরিমাণটা ম্যাটার করবে।
ওইটাই একবারে খুব ভালোভাবে স্মরণ করে রাখতে হবে যে 50 দিন বয়সে 2-2.5 ml, 60 দিন হলে 4 ml, 70 দিন থেকে 5 ml, হ্যাঁ, দিয়ে 15 দিন অন্তর দুবার দেওয়া যাবে।
70 দিন হলে 5 ml করে ড্রামে ব্যবহার করতে হবে, 15 দিন অন্তর দুবার দেওয়া যাবে। তারপরে আছে এগ্রোমিন,
হ্যাঁ, এবারে আছে অ্যারিস কোম্পানির Agromin glod, দীর্ঘদিনের ভিটামিন, বা 20 থেকে 22 রকমের আইটেম আছে এটাতে। আলু বাড়ার এবং পাতা খোলা সবটাই কাজ হবে। 30 দিনের পর থেকে তিনবার দেওয়া হবে।
30 দিনের পর থেকে তিনবার দিতে পারবে,
হ্যাঁ, প্রতি লিটার জলে 2 ml, পার ট্যাঙ্কি 30 ml, তিনবার দেওয়া যাবে।
30 ml করে তিনবার ব্যবহার করতে পারবে।
হ্যাঁ,
আর এটার দাম কীরকম রয়েছে?
এটার দাম মোটামুটি 1200 থেকে 1250 টাকা লিটার, 1250 টাকা।
লিটারে 1200 থেকে 1250 লিটার। তারপরে Paushak, চীনা পরিচিত,
তারপরে এই Paushak গ্রিন, হ্যাঁ, এটা হচ্ছে Paushak গ্রিন, যেটা এই কৃষি রসায়ন কোম্পানি, এখন নতুন নাম হয়েছে কেয়ার লাইফ সায়েন্স। এটা একটু বয়সে দেওয়ার জন্য, মোটামুটি গাছের বয়স 50 দিনের পর, তার আগে দেওয়াই যাবে না।
তার আগে দেওয়া যাবে না, কারণ এটা শুধু বাড়ারই কাজ করবে, আলুটা বাড়ার কাজ করবে।
না, বাড়ারই কাজ করে। 50 দিনের পর থেকে ওই 25-30 ml dose প্রতি ড্রামে, দুবার, হ্যাঁ, দুবার দিলেই হবে।
15 দিন অন্তর দুবার ব্যবহার করতে পারবে।
আর এটা Tag lamina, এটা বিশেষ গুরুত্ব, এটা বিদেশি প্রোডাক্ট, এটা মেড ইন ফ্রান্স তৈরিটা।
ফ্রান্সের তৈরি,
হ্যাঁ, ম্যানুফ্যাকচার হচ্ছে ফ্রান্সের তৈরি, আর এটা ইম্পোর্টেড করেছে টপিক্যাল কোম্পানি, ইম্পোর্টেড করে এই মার্কেটে বিক্রি করছে।
টপিক্যাল ইম্পোর্ট করলেও ফ্রান্স থেকে ম্যানুফ্যাকচার হয়েছে
হ্যাঁ, ম্যানুফ্যাকচারটা ফ্রান্স। যাই হোক, এটাতে প্রতি লিটার জলে ওই 2 ml, 30 ml পার ট্যাঙ্কি, ওই 45 দিন থেকে দুবার দেওয়া যায়, 45-50 থেকে দুবার।
এটার। আর এর 45 দিনের পর থেকে দুবার ব্যবহার করা যাবে।
হ্যাঁ, এর দাম মোটামুটি দাম 1800 টাকা লিটার ম্যাক্সিমামটা।
আর দাম কেমন রয়েছে? মেড ইন ফ্রান্স
হ্যাঁ, 1800 টাকায় লিটার হিসাবে।
1800 টাকা লিটার ব্যবহার করতে হবে।
আর প্রোডাকশানও খুব ভালো হবে, বাইরের প্রোডাক্ট সবথেকে বড় কথা, আলুতে কোনো এফেক্ট নাই এটাতে।
তুলনামূলক হারে খুব বেশি,
এই আলু, হ্যাঁ, না,
আলুর কোনো সাইড এফেক্ট নেই। যে অনেক সময় হয় যে ভিটামিন বেশি পড়ে গেলে আলুটাকে ফাটিয়ে দিচ্ছে বা নষ্ট করে।
হ্যাঁ, কেমিক্যালের কিছু ক্ষতি হতে পারে, এর বিদেশি প্রোডাক্ট, এর কোনো ক্ষতি হবে না।
হ্যাঁ হ্যাঁ,
আর রেজাল্ট একদম খুবই সুপার রেজাল্ট হবে আলু বাড়ার পক্ষে।
সুপার রেজাল্ট।
হ্যাঁ
তো মোটামুটি এই যে 7টা আমরা ওষুধের কথা বললাম, এই 7টা ওষুধের মধ্যে যে কোনো একটা ওষুধ ব্যবহার করতে পারে চাষি, যেটা দুটোও দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, একটা দিলেই হবে, কেউ আবার পাল্টিয়ে দুটোও দিতে পারে,
প্রথমের দিকে এগ্রোমিন ব্যবহার করছে, লাস্টে Paushak হয়তো দিল, এইভাবেও দিতে পারে।
ঔষধ দিল, হ্যাঁ, এইভাবেও দিতে পারে।
তো সেটা আপনার উপরে ডিপেন্ড করবে, কিন্তু যে কোনো একটাও আপনি কন্টিনিউ 15 দিন অন্তর ব্যবহার করতে পারেন, এইভাবে
হ্যাঁ, ওই 2 থেকে 3 বার এই পাল্টাই করে যাই হোক দেওয়া যাবে, দিলে আলুর ফলনটা আশানুরূপ হবে।
দেওয়া যাবে, আশানুরূপ হবে। তো আলুর ফলন বাড়াতে হলে এই ভিটামিনগুলোর মধ্যে যে কোনো একটা ব্যবহার আপনাদেরকে করতেই হবে। সবথেকে সহজলভ্য যেটা আপনাদের সামনে তুলে ধরা হলো Tagtar. তো ট্যাগ তারটা খুব কম পয়সায় ভালো কাজ দেয়, উনিও বললেন।
হ্যাঁ, এটা
তো এটাও আপনারা ব্যবহার করতে পারেন,
এবং Tagtar দেওয়ার আরেকটা বৈশিষ্ট্য, মাটিতে রস চাই, যে অনেকে Tagtar দিয়ে দিল, দিয়ে দেখলো জমি আর সেচ দিচ্ছে না, তাতে কিন্তু গাছ শুয়ে পড়বে, গাছ সহ্য করতে পারবে না, এত পাওয়ারফুল।
এত পাওয়ারফুল আছে।
হ্যাঁ, সস্তায় এবং বিরাট কাজ, খুব ভালো কাজ হবে এটা।
চলুন আজকের ভিডিও এই পর্যন্তই। তো সকলে খুব ভালো থাকবেন। তো অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকুন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে।